আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পুকুরে প্রাকৃতিক খাবার কিন্তু আসলে মাছ চাষের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন দর্শক, আমি যে পুকুরটিতে এখন আছি এটা আমার ছোট একটা পুকুর। দেখুন এই পুকুরটিতে কি পরিমাণ প্রাকৃতিক খাবার, এত খাবার, প্রাকৃতিক খাবার, যেটা আসলে বলার মতো না, প্রচুর। যদি আমি ঝুম করে দেখি আপনাদের, তো জানি না আমার ভিডিওতে আসলে কতটুকু দেখতে মানে দেখাতে পাচ্ছি আপনাদের, তবে তারপর দেখুন যে মনে হচ্ছে যে সূর্য ভাসতেছে উপরে আর কি। পানির কালারটা একদম গাঢ় সবুজ হয়ে গেছে, গাছের পাতা যে কালার সেই কালার। তো এরকম প্রাকৃতিক খাবার কিন্তু আসলে মাছ চাষের জন্য একটা লাভজনক বিষয়। তো চিন্তা করেন যদি সবসময় আপনার পুকুরে এরকম প্রাকৃতিক খাবার একটা ভান্ডার থাকে, তাহলে কিন্তু মাছের যে ফিড খাবার যে কস্ট সেটা কিন্তু অনেকাংশেই, আমি তো বলবো অর্ধেক না, অর্ধেকেরও কমে কিন্তু চলে আসবে। তো দর্শক, আমার এই খাবারটা এই পুকুরে তৈরি হয়েছে মোটামুটি আজকে সাত দিন। তো প্রথম যখন তৈরি হয় তখন আসলে এত পরিমাণ হয়েছিল যে আমার মাছ খেয়ে আসলে শেষ করতে পারছিল না। তো ফাইটোপ্ল্যাংটন ব্লুম হওয়ার একটা পরিবেশের মতো হয়ে গেছিল। তো আমি অনেক চিন্তিত ছিলাম। তো আমি আসলে অনেক চিন্তিত ছিলাম যে আসলে কি হয়ে গেল, আসলে কোনো সমস্যা যদি পড়ে যায় ফাইটোপ্ল্যাংটন ব্লুমের কারণে যদি আবার আমার মাছের কোনো সমস্যা হয়। তো আমি দুই দিন আসলে খুব ঝামেলা মধ্যে ছিলাম। আশেপাশে অনেক জনের কাছে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তো পরবর্তীতে আসলে যেটা মাথায় আসলে ঢুকাইলাম যে না, আসলে একটা সময় আসলে আমি দেখি এটা আমি এখনই আসলে ওইরকম কিছু না করে আপাতত দেখে থাকি যে শেষ পর্যন্ত কি হয়। তো শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখি যে মাছ আসলে খেতে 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 মোটামুটি একটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে। তো এটাই আসলে আপনাদের পুকুরে যদি এরকম আসলে ফাইটোপ্ল্যাংটনের আধিক্যতা বেড়ে যায় তাহলে আমরা আসলে অনেক টেনশনে পড়ে যাই, মনে করি যে আসলে পানির উপরে পুরো একটা সরের মতো আছে, হয়তো বা অক্সিজেন ফল করবে, হয়তো বা এই সেই আবি যাবে, অনেক চিন্তা ভাবনা করে তারপর দেখা যায় যে আমরা আসলে এই জিনিসটা নষ্ট করার জন্য হয়তো বা জীবাণুনাশক বা বিভিন্ন কেমিক্যাল আমরা ইউজ করি। তো এটা আসলে ঠিক না, এটা ইউজ করলে কিন্তু আসলে আমাদের প্রাকৃতিক খাবারের যে আসলে আধিক্যতা এটা কিন্তু আসলে নষ্ট হয়ে গেল এবং ঠিক আছে, এবং পরবর্তীতে এই খাবার তৈরি হতে কিন্তু মোটামুটি আর একটু সময়ের প্রয়োজন। তো আসলে যে খাবারটা তৈরি হয় সেটা আমরা নষ্ট না করে সেটা আসলে নিয়ন্ত্রণের মাধ্যমে কিভাবে আসলে পুকুরে রাখা যায় সেটাই আসলে বিবেচ্য বিষয়। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য করব অবশ্যই। তো আমিও কিন্তু আসলে এটা প্রথমে আসলে প্রতিরোধ করার চেষ্টা করছিলাম যে হয়তোবা কিছু একটা মেডিসিন ইউজ করে হয়তোবা এই ফাইটোপ্লাঙ্কটনটাকে একদম ই করে দেবো আর কি, নষ্ট করে দেবো। তো পরবর্তীতে আসলে আমি বিভিন্নভাবে আসলে জানাশোনা করি এবং পরে সিদ্ধান্ত নেই যে না, এটা থাকতে থাক, দেখি শেষ পর্যন্ত কী হয়। তো সেইভাবেই কিন্তু আসলে এখন পর্যন্ত এটা রয়েছে। তো এখন আসলে এটা একটু কম দেখা যাচ্ছে। তো আসলে তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি কিন্তু এটা দুটার পর কিন্তু একদম উপরে একটা সর হয়ে যাবে এবং এটাই কিন্তু সারা রাত মাছ খাবে। সকালবেলা দেখবেন যে একটু পরিষ্কার দেখা যাচ্ছে। আবার আপনার সকাল থেকে আবার যখন তাপমাত্রা বৃদ্ধি পাবে বা দিনের এটা বৃদ্ধি হবে, তখন কিন্তু বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটনের এটা বৃদ্ধি পাবে। তো এটা আসলে এইভাবেই হয়। আর আসলে এই ফাইটোপ্ল্যাংটন হইলে যদি মাছের ডেন্সিটি বেশি থাকে তাহলে দেখা যায় যে আসলে সকালবেলা মানে ভোরে সকালবেলা হয়তো দু এক ঘন্টার জন্য মাছ ভাসতে পারে। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই, মাছ ভাসতেই পারে, ঠিক আছে। তার একটু অক্সিজেনের একটু সমস্যা হয়। তো যদি কারো সেচের ব্যবস্থা থাকে তাহলে একটু সেচ দিয়ে দিবেন প্রতিদিন সকাল, তাহলে দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। আর যদি না থাকে তাও সমস্যা নাই, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। তো আমার এই পুকুরটাতে আসলে খুবই ফাইটোপ্ল্যাংটন হয়ে গেছে। যেহেতু এত ফাইটোপ্ল্যাংটন আছে, অবশ্যই এখানে অনেক জু প্ল্যাঙ্কটন আছে। তো আমি কিন্তু আসলে খাবার দাবারের ভূগোল দিয়ে যাইতেছি না এখন, কারণ এত খাবার পুকুরে থাক থাকার পর আসলে কেন আমি খাবার দেব, ঠিক আছে। তো এই জন্য আজকে আমি খাবার দিচ্ছি না পুকুরে, শুধু এই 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 প্রাকৃতিক খাবার খেয়ে মাছগুলা আছে। তো এইটাই আসলে দেখানোর জন্য এবং আপনাদের ফাইটোপ্ল্যাংটন পুকুরে বেশি হয়ে গেলে যে আসলে ঘাবড়ানোর কিছু নেই, এই বিষয়টাই আসলে বোঝানোর জন্য আমার এই ভিডিওটি করা। তো আমি আসলে ওরকম অভিজ্ঞ কোনো লোক না, আমি আসলে নিজেও শিখতেছি, জানতেছি মাছ চাষটা আসলে কি। আসলে ভাই শেখার কোনো শেষ নাই।
যতদিন আসলে এই ইয়ের সাথে জড়িত আছি এতদিন আসলে শিখেই যাব। তো আপনাদেরও যদি কোনো বিষয়ে পরামর্শ দেওয়া থাকে তো অবশ্যই কমেন্টে দিবেন। তো আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।